স্যারের ফোন আমার ওকালতিতে ছেড়ে গেছে।
সবাইকে very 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 good morning. This is Saturday, আর আমি আজকে সারা রাত ঘুমাইনি। এখন বাজে হচ্ছে ভোর 5টা, একটু বেশিই বাজে। এখনও ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে, একটু চারিদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, ভালো লাগছে বেশ। অ্যাকচুয়ালি কাজ করতে করতে আর টাইমের খেয়াল থাকে না। তো মোটামুটি কাজ হয়েছে। এবার আজকে সারাদিনটা কীভাবে কাটাবো জানি না। ওখানে কাকেদের গল্প চলছে, চারটে কাক একসাথে। রাত জাগলে তোমার একটা জিনিস সুবিধা হয় যে উইদাউট এনি ডিস্টারবেন্স তুমি কাজ করতে পারো, কোনো সমস্যা হয় না, আর কিছুই না। আর সারা রাত জাগার মধ্যে মজাই আলাদা। চলো এবার একটু ফ্রেশ হওয়া যাক, ফ্রেশ হওয়ার পর একটু কাজে বসা যাক। আর আজকের দিনটা তো খুবই বিজি যাবে। চলো আর কি। তো আমি হয়ে গেছি ফ্রেশ, এবার একটু কাজে বসা যাক, এডিটিংয়ে বসবো। এটা আঁকার পর এখানেই রেখে দিয়েছিলাম, আর টেপগুলো খোলাও হয়নি। তো এখন কিছুটা কাজ হলো, আর এদিকে ফোনের আর ল্যাপটপের দুটোরই চার্জ প্রায় শেষ। তো এখন দুটোকে চার্জে বসিয়ে একটু রেস্ট নেওয়া যাক, আর দেখি ব্রেকফাস্টে কী বানানো যায় বা কিছু কী ব্রেকফাস্ট করা যায় একটু ভাবা যাক। এই হচ্ছে আজকে আমার টার্গেট, আর এটা আমি এখানে চিপকে দিলাম। তো এতক্ষণ পর ফোন আর ল্যাপটপ দুটোই চার্জ হয়ে গেছে। তো চলো এবার কাজে বসা যাক। তো আমার রোজকার ছাতু আ গেয়া, চলো ছাতু কাতা হ্যাঁ। তো এখন টাইম হয়ে গেছে ক্লাসে যাওয়ার, অলরেডি আমি একটু লেটও হয়ে গেছি। তো চলো স্কুলে যাওয়া যাক। আমাদের স্কুল প্রায় সব ছুটি হয়ে গেছে, অলমোস্ট সব স্টুডেন্ট চলে গেছে, আর কয়েকজন বাকি। এখানে দিদিমণি ফোন ঘাঁটছে।
আমি এখন বাড়ি যেতে চাই না, বাড়িতে গেলেই আমাকে একবার টিউশনই পড়াতে মাথা গরম হয়ে যাওয়ার পর।
তো স্যার দীঘা গেছিল ঘুরতে, আর আমাদের জন্য এই পেন নিয়ে এসছে। হাম বহুত খুশ হ্যায়।
এবার থেকে পালকদা এই পেন দিয়ে শায়রি লিখবে।
ইয়া। তো স্কুলের ক্লাস শেষ হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এখন বাড়িতে ক্লাস আছে, তো সেটা করাবো। আজকের সদস্য মাত্র দুইজন। তো এখনের ক্লাস শেষ, আর একে এখন একটু বাড়ি দিয়ে আসতে হবে। চলো বাড়ি যাই। তো ওকে পৌঁছে দিয়েছি, পৌঁছে দিয়ে এখন বাড়ি ফিরছি। রাস্তায় একটু বৃষ্টি হয়েছে, তো আমি বেরিয়ে গেছি, এখন দুপুরের ক্লাসের জন্য যাচ্ছি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে।
এটা কি? কি?
আজকে সব জগন্নাথ আছে, কারণ কালকে সব রথ। আর ইনি সেই আগের দিনের হোমওয়ার্ক করছে।
আমার।
তো এক্ষুনি জাস্ট ক্লাসটা শেষ করে বাড়ি এসেছি, এবার নিজের ক্লাসে যাওয়ার পালা। ব্যাগ গুছিয়ে নিয়েছি আমি, তো চলো যাওয়া যাক। ইয়া, ও মা গো কি ভারী। চলো।
কি লিখছো?
My name.
আপনি কি লিখছেন দিদি? আমাকে তো কেউ ক্যামেরাতে নেবে না, তুই মাথা নিচু করেই থাক। এ কি সবাই মাথা নিচু করে নিচ্ছে কেন?
দেখুন এখানে একটা স্নেহা, এখানে একটা স্নেহা, এখানে একটা স্নেহা, ঠিক আছে? এ আবার নেহা। উফ, আরেকজন স্নেহা আসেনি। হ্যাঁ, আমাদের ক্লাসে চার চারটে স্নেহা। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন।
আমি তো চলে যাচ্ছি, তোরা থাক এখানে।
ও স্যার, আমি পালাবো, ইয়ে সহি নেই হ্যায় স্যার।
না না, তুই থাক, খুশি কর।
তো আমাদের ক্লাস এখন জাস্ট শেষ হলো, আর আমরা এখন ফিরছি বাড়িতে। তুমিও বাড়ি যাও, আমরাও বাড়ি যাই।
Tata, bye bye.
Tata, bye bye. কালকে রথ, আর পাড়ার ঠিক বাইরের দিকটায় একটু ছোট মেলা মতো বসেছে। তো এখন জাস্ট বাড়ি এলাম। অ্যাকচুয়ালি আরেকটা ক্লাস ছিল, বাট ওটা বাই চান্স ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, তো এখন একটু ফ্রেশ হওয়া যাক, তারপর কাজে বসবো।
সকাল সকাল মাম্মিজি রেডি করে দিয়েছে আমার ছাতু। Good morning guys, this is Sunday. Actually কালকে রাতে আমি ফেরার পর বলেছিলাম যে আমি কাজ করতে বসবো, তো আমি ফ্রেশ হয়ে এডিটিং করতে বসেছিলাম। তো আমি শুয়ে শুয়ে এডিটিং করছিলাম। তো এডিটিং কমপ্লিট হওয়ার পর তো আমি ভাবলাম কনভার্ট হচ্ছে, তো আমি একটু চোখটা বন্ধ করি। তো চোখ খুলে দেখি সকাল 7টা বাজে। মানে একটুখানি আমি শুয়েছিলাম, কখন ঘুমিয়ে গেছি আমি বুঝতেই পারিনি। যাই হোক, এখন তো সানডে চলে এসছে, তো এখন ক্লাসে যাওয়ার পালা। 8টা বেজে গেছে অলরেডি। তো এখন ছাতু খেয়ে চলো ক্লাসে যাওয়া যাক। আজ বেশ রোদ উঠেছে।
সুরজিৎকে ফোকাসে নাও, ব্ল্যাক শার্ট।
কাজ কর মন দিয়ে।
কাজ করছে না, হোমওয়ার্ক করে আছি।
স্কুলের ক্লাস শেষ হলো, এখন বাড়ির class. Now this is lunch time. আজ রথের দিন। ও মাই গড, কি বৃষ্টি, প্রচণ্ড জোরে এসছে। তো আজকের রথ, সবাইকে শুভ রথ যাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিকেলের ক্লাসে তেমন কেউ আসেনি, শুধু একজন এসছে, আমাদের আয়ুষ, আর বাকিরা সবাই রথ টানতে ব্যস্ত। চলিয়ে দেখতে হ্যাঁ। ও মাই গড, এ হচ্ছে আমার স্টুডেন্টদের রথ। দেখি আপনাদের ঠাকুর কোথায়?
ওই তো মাঝখানে, মাঝখানে সবকিছুর মাঝখানে।
ওনার মাথা ধরে টানবো,
আরে না, দড়িটা খুলে টানো।
ছিঁড়ে যাবে না তো?
না।
না না, ওই বাজার একদম দোকান থেকেই কিনেছি।
Thank you, thank you, thank tata, bye bye, tata বাচ্চা লোক।
Tata, bye bye.
বাচ্চা লোক, টাটা।
তো এখন জাস্ট ঘরের ক্লাসটা শেষ হলো, একজনই এসেছিলো আজকে। তো আজকে স্কুলের ক্লাসটা বন্ধ বিকেলের, তো আজকে যেহেতু রথ ওই জন্য। এবার আরেকটা ক্লাস আছে আমার, ওটার জন্য এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। এ হচ্ছে আমাদের পাড়ার মেলা। ভাই প্রচণ্ড ভিড় মনে হচ্ছে। তো আজকের মতো ক্লাস শেষ, চলো কিছু কেনা যাক। বাড়ির জন্য জিলিপি নিয়ে নিলাম। তো আমি অনেকক্ষণ আগে বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পর একটু এডিটিং করলাম বাকি ভিডিওগুলো আর আপলোড করলাম। তারপর একটু কবিতা লিখলাম। তো এবার চলো তোমাদের আজকের কবিতা শোনাই।
This is my Kabita. Actually আজকের কবিতাটা হচ্ছে একটু মোটিভেশনের ওপর, স্ট্রাগলের ওপর। যখন কেউ স্ট্রাগলের যে ডিউরেশনটা থাকে তখন কাউকে কীভাবে মোটিভেট করা হয়, তো ওটার উপর একটা কিছু ভেবে লিখেছি আর কি। তো এটা কিছুটা এরকম। অথৈ জলের সাঁতার আমি বাইছি তোমার পিছে, ওই গোধূলি নামলো বলে কেন না এগিয়ে ভাবছো তুমি মিছে। তোমার সাঁতার অন্ধকারে তারার আলোয় স্রোত কাটতে হবে, ওই সীমানার স্পর্শ পেতে কালোর মাঝেই নিজেকে পোড়াতে হবে। স্তব্ধ তোমার গুনতি হবে, চলতি হবে এক আলোতে, ভাবনা তোমায় ছাকতে হবে, আঁকতে হবে এই কালোতে। ঠিক সময়ে ঘড়ির কাঁটার দম ফুরাবে, তার পূর্বে তোমায় স্পর্শ করতে হবে। জীবন শেষে বাতাসে কেউ লিখবে ইতিহাস, অনেক মনের স্তব্ধ তারা স্বপ্ন কিনে রং ধরাবে। তখন অনেক মনের স্তব্ধ তারা স্বপ্ন কিনে রং ধরাবে। তো এই হচ্ছে আজকের কবিতা। আমি অ্যাকচুয়ালি এটার কোনো নাম দিইনি, তোমরা পারলে নাম দিতে পারো। তো কেমন লাগলো কমেন্ট করে বলো। তো আমি এই ব্লগটা স্যাটারডে আর সানডে দুটো মিলিয়ে মার্চ করে আমি বানাচ্ছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আমার লাইফের সাথে জুড়তে হলে এভাবেই সাপোর্ট করো আমাকে। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকে লিয়ে টাটু, বাই বুই।